নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি। আজ একটা সুন্দর ফ্ল্যাট দেখাবো। এটা হচ্ছে গড়িয়া, গড়িয়া কাজী নজরুল মেট্রো আছে। মেট্রো থেকে ঠিক 5 মিনিট গিয়ে পাখির বাজার, যেটা পায়রা পাখির যে বাজার, বড়াল বলে ওটা, বড়ালের কাছে সুভাষপল্লীতে মিতালি সংঘ ক্লাব, ওই গলিতে সুভাষপল্লীতে একটা সুন্দর ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি আছে থার্ড ফ্লোর, ওটাই টপ ফ্লোর, কিন্তু লিফট নেই, সেই জন্য ফ্ল্যাটটি কম দামে দিয়ে দেবে ভদ্রলোক। ফ্ল্যাটটি আছে প্রায় 800 স্কোয়ার ফিটের কাছে। অল ফার্নিচার নিয়ে ভদ্রলোক ফ্ল্যাটটি বিক্রি করে দেবেন। ভদ্রলোক আসামিয়া লোক, উনি আসামে চলে যাবে, ওখানে ছেলেমেয়েরা আছে, ওখানে আরও ওনার মানে পৈতৃক বাড়ি আছে আসামে, উনি চলে যাবে। ফ্ল্যাটটি খুব সুন্দর ফ্ল্যাট, কাছাকাছি আপনি কাজী নজরুল মেট্রো পাচ্ছেন, বড়াল বাজার পাচ্ছেন, কাছাকাছি ব্যাংক, বাজার, গাড়ি, মানে রোডটা একদম 2 থেকে 3 মিনিটের মধ্যে। তো এই সুবিধাযুক্ত আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন অল ফার্নিচার নিয়ে। ডবল দুটো খাট, দুটো আলমারি, ফ্রিজ, টিভি, গিজার, ঠাকুরের সিংহাসন থেকে নিয়ে অল ফার্নিচার। আপনারা ফ্ল্যাটটি দেখলেই বুঝতে পারবেন। ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন গড়িয়া কাজী নজরুল মেট্রো থেকে এসে গড়িয়া বাজার, যেটা আপনার মিতালি সংঘ খেলার মাঠ এবং পাখির বাজার, যেটা পাখি পায়রার বাজার, ওখান থেকে 2 মিনিট এসে এই যে দেখছেন সুন্দর পরিবেশ, এই যে অরেঞ্জ কালার বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে থার্ড ফ্লোর, অর্থাৎ টপ ফ্লোরে ফ্ল্যাট দেখাবো। লিফট নেই। 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 750, 775 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা সুন্দর পরিবেশে, এটা হচ্ছে গড়িয়া সুভাষপল্লী ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। হ্যাঁ, ঠিক আছে। একদম পার্সোনাল গ্যারেজ, সেপারেট, কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, একদম সেপারেট গ্যারেজ, ছাদের নিচে, বিল্ডিংয়ের নিচে, আপনার কোনো ঝঞ্ঝাট নেই। আপনি রেখে বেড়াতে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনার নিজস্ব প্রাইভেসি, কারোর সঙ্গে কোনো সরানোর ব্যাপার নেই। সেপারেট গ্যারেজ একদম। এবার ফ্ল্যাটটি দেখাবো উপরে।
এই ফ্ল্যাটটি আছে 775 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে drawing dining cum kitchen, open kitchen. এই যে অল ফার্নিচার দেখছেন সব সমেত ফ্ল্যাটটি বিক্রি আছে, ফুল ফার্নিশ, ফুল ফার্নিশ। যা ফার্নিচার দেখছেন, টিভি, ফ্রিজ, আলমারি, তারপরে কিচেনে যে সাজানো গোছানো মডুলার কিচেন, চিপনি থেকে শুরু করে টিভি, ফ্রিজ, আলমারি সব কিছু পাবেন। এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে কমন বাথরুম, টয়লেট, গিজার লাগানো আছে অল। আচ্ছা, এটা হচ্ছে master bedroom. Master bedroom size হচ্ছে 11 বাই 12। অল ফার্নিচার দেখছেন, খাট, আলমারি, অল সেটিং, উপরে ফল সিলিং করা আছে দেখছেন, সুন্দরভাবে ফল সিলিং করা আছে। পুরোটা বক্স করা আছে সানসেটে, রুমের মধ্যে পুরোটা দেখছেন বক্স করা আছে। আর এটা ফেসিংটা হচ্ছে সাউথ আর ওয়েস্ট ফেসিং দেখছেন। এদিকে একটা আলমারি আছে আর এদিকে একটা আলমারি, ওদিকে ডান দিকে ওয়াল সেটিং, আর এটা হচ্ছে কেনা স্টিল আলমারি। আচ্ছা, এসি লাগানো আছে দেখছেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো এই সমস্ত কিছু, এটা একটা বেডরুম, আর একটা বেডরুম দেখাবো। আচ্ছা, এই বেডরুমটা সাইজ হচ্ছে 11 বাই 13। এই যে দেখছেন অল ফার্নিচার, ওয়াশিং মেশিন থেকে শুরু করে এখানেও সানসেট মধ্যে বক্স করা আছে সমস্ত কিছু নিচে উপরে। আচ্ছা, এখানটায় সোফা কাম বেড আছে, ড্রয়িং ডাইনিং টেবিল থেকে শুরু করে টিভি থেকে শুরু করে। আচ্ছা, এই জায়গাটায় ব্যালকনিটা ছিল, ভদ্রলোক ব্যালকনি অফ করে দিয়েছে ওনার ফ্যামিলি কম বলে। তো আপনারা এখান থেকে আবার ব্যালকনিটা করা যাবে, ওপেন ব্যালকনি, রুমের সঙ্গে একটা ব্যালকনি। এটা হচ্ছে নর্থ ফেসিংয়ে। এখানে বক্স জানালা দেখছেন সব। হ্যাঁ, এই বেডরুমটা হচ্ছে নর্থ আর ওয়েস্ট ফেসিং, সমস্ত ফার্নিচার নিয়ে, আর উপরে ফল সিলিং করা আছে, খাট, আলমারি।
ভুল হচ্ছে আপনার, এটা এলে
হ্যাঁ, ওনার ফার্নিচার সব সেগুন কাঠের, যেমন এই ঠাকুরের সিংহাসন, হ্যাঁ সিংহাসনটা দেখছেন, এটাও পেয়ে যেতে পারেন যদি ওনার সঙ্গে ডিলে ফাইনাল হয়। উনি total flat furniture all furnish নিয়ে 35 লক্ষ টাকা দাম রেখেছে, আর ইনক্লুডিং গ্যারেজ, গ্যারেজ নিয়ে, গ্যারেজটাও আপনারা পাচ্ছেন সেপারেট গ্যারেজ। তো ফ্ল্যাটটি 35 লাখ টাকা দাম, নেগোসিয়েবল। এটা হচ্ছে গড়িয়ার মধ্যে পড়ছে, গড়িয়া মিতালি সংঘ ক্লাবের কাছে খেলার মাঠ। ফ্ল্যাটটি লিফট নেই, কিন্তু গ্যারেজ আছে। গ্যারেজ নিয়ে প্রায় 800 স্কোয়ার ফিটের মতো ফ্ল্যাট, দাম পড়বে 35 লাখ টাকা। আপনারা যদি জিনিসগুলো না নেন তাহলে 2 লাখ টাকা কম হবে। 33 লাখে গ্যারেজ নিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন 2 room, dining, kitchen, bathroom, balcony, double toilet এবং অল ফার্নিচার নিয়ে আপনারা 35 লাখে ফ্ল্যাটটি পেয়ে যাবেন। তো এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাটের প্রপার্টির আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আপনারা কিনতে চাইলেও ফোন করবেন, বেচতে চাইলেও যোগাযোগ করবেন। আপনারা এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।